নাঙ্গলকোটের বক্সগঞ্জ দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার অভিভাবক সমাবেশ।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
কুমিল্লার নাঙ্গলকোটের বক্সগঞ্জ দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার অভিভাবক সমাবেশ মঙ্গলবার সকালে মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে সভাপতিত্ব করেন মাদ্রাসা প্রতিষ্ঠাতা ও অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম হাসান। অনুষ্ঠান শুরুতে বক্সগঞ্জ দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার শিক্ষার্থীরা বিভিন্ন সাংস্কৃতিক পরিবেশনা উপস্থাপন করেন। মাদ্রাসা শিক্ষক মাওলানা মোহাম্মদ আফজাল হোসেনের সঞ্চালনায় সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন মাদ্রাসা শিক্ষক হাফেজ কারি হেদায়েতুল্লাহ, অভিভাবক নুরুল আফসার, সমাজসেবক রবিউল ইসলাম, প্রগতি লাইফ ইন্স্যুরেন্স কর্মকর্তা জামাল হোসেন, প্রবাসী আরিফুল ইসলাম, অভিভাবক শেখ ফরিদ, শিক্ষক তারেক মুনাওয়ার, হাফেজ কারি আবু সাইদ, মাদ্রাসা প্রতিষ্ঠাতা মাওলানা মোহাম্মদ নুরুল ইসলাম হাসানের পুত্র মাহমুদুল হাসান। অভিভাবক সমাবেশে উপস্থিত ছিলেন অভিভাবক সালেহ আহমেদ, রুনুল মিয়া সহ আরও অনেকে। অনুষ্ঠান শেষে বক্সগঞ্জ দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসার সকল শ্রেণীর মেধাবী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ। পরে শিক্ষার্থীদের মঙ্গল কামনায় দোয়া মোনাজাত করা হয়। মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসা শিক্ষক হাফেজ কারি হেদায়েতুল্লাহ।
পিতামাতার প্রতি সম্মান ইমানের অনিবার্য একটি অংশ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেন, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার সাথে উত্তম আচরণ করো।
তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ এবং সকল মুসলমানদের উপর দ্বীনি ইলম শিক্ষা অর্জন করা ফরজ।
এই ছড়িয়ে ছিটিয়ে দেওয়ার মাধ্যম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়েছেন। সেই মাধ্যমটা হচ্ছে আল্লাহর রাসূল মসজিদে নববীর মধ্যে কোরআন, হাদিস এবং ফিকহ সাহাবা ইকরামকে শিক্ষা দিতেন। ওই থেকেই মসজিদে নববীর মধ্যে যেভাবে কোরআন, হাদিস রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিতেন, ঠিক তার ধারাবাহিকতায় আজকের এই পর্যন্ত মাদ্রাসা শিক্ষাটা এভাবেই প্রতিষ্ঠান আকারে ধারণ করে ইসলামের প্রচার এবং প্রসার করছেন।
পর দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। আমরা আমাদের সন্তানদেরকে দ্বীনি ইলম শিক্ষা করা যে ফরজ, এটাকে ফরজ আইন হিসেবে মেনে নেব। কেননা আমার সন্তানকে দায়িত্ব আমার, আমার সন্তানকে গড়ে তোলার দায়িত্ব আমার এবং এরপর হচ্ছে শিক্ষকের। আমি আমার সন্তানকে শিক্ষকের হাতে সোপর্দ করলাম যে সন্তান ভরণ পোষণ দায়িত্ব, ভরণ পোষণের দায়িত্ব আমার, কিন্তু তাকে গড়ে তোলার দায়িত্ব আপনাদের।
তখন সন্তানকে দেখে অনেক ভিতরে অনেক কষ্ট হয়। আসলে আমরা সবাই যে আশা, যে আকাঙ্ক্ষা নিয়ে আমাদের সন্তানদেরকে এই মাদ্রাসায় আমরা দিয়েছি, আমি শিক্ষকবৃন্দদেরকে অবশ্যই এই বিষয়ে আমি বলবো, আমার আগে একজন বলে বলে গেছেন যে তাদের একটু এদিকটাই খেয়াল রাখবেন, তাদের পোশাক আশাক এমনকি পড়ালেখার প্রতি, আর বাইরে যেন তারা আড্ডায়, বাইরে যেন রোডের দিকে না যায়, এই জিনিসটা আপনারা বেশি করে খেয়াল রাখবেন।
মানুষের মধ্যে, আপনাদের মধ্যে আপনাদের বাচ্চাদেরকে নিয়ে অনেক চিন্তা কাজ করে যে আমার বাচ্চাটা কিরকম করতেছে বা বাচ্চাটা কি পড়াশোনা করতেছে, এখানে ভালো পড়াশোনা হচ্ছে কিনা। এই যে একটা চিন্তা, একটা মানসিকতা পরিবর্তন, এটা সবচেয়ে ভালো দিক।
করে আমরা মাদের প্রতি এটি মানে আমাদের বেশি একটা দৃষ্টি। তো সেই সুবাদে কবি যখন বলছিল যে আমাকে একটা সুশিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটা সুশিক্ষিত জাতি দেব। তো আমাদের সুশিক্ষিত মায়েরা যেখানে আছেন, আপনাদের সন্তানদেরকে শুধু শিক্ষকের উপরে ডিপেন্ড করে ছেড়ে দিলে হবে না, আপনাদেরও কিন্তু অনেকটা দায়বদ্ধতা থেকে যায়। তো আমি সেই আলোকে একটি কথা বলবো, প্রকৃত শিক্ষা হচ্ছে জীবন বিশ্লেষণের প্রথম শর্ত, আর প্রাতিষ্ঠানিক শিক্ষা হচ্ছে সুন্দর জীবন গঠনের উত্তম পথ। এখন প্রকৃত শিক্ষাটা হচ্ছে কি, সংক্ষিপ্ত আলোচনায় আমি শেষ করব। প্রকৃত শিক্ষাটা হচ্ছে আমাদের পারিবারিকভাবে আপনারা বিশেষ করে মায়েরা যে শিক্ষাটা আপনি আপনার বাচ্চাকে দিবেন সেটা হচ্ছে তার সারাটা জীবনে যে একবারে জিরো থেকে শেষ পর্যন্ত যেটা কাজে লাগাবে সেটা হলো আপনার প্রকৃত শিক্ষা। আর প্রাতিষ্ঠানিক শিক্ষা সে সুন্দর জীবন গঠনের জন্য যেটা করা দরকার সেটা করবে, যেমন আপনার চাকরি নেওয়ার জন্য যেটা সার্টিফিকেট দরকার ওটা নিবে।
মাওলানা নুরুল হাসান, সে সবসময় আপনাদের যদি খেয়াল রাখেন, আমাদের প্রতিও খেয়াল, আমাদের যদি কখনো ভুল ত্রুটি হয়ে থাকে সবসময় যত্ন খেয়াল রাখেন আর কি। আপনাদের বাচ্চা কখনো যদি কোনো সমস্যা হয়ে থাকে আমাদেরকে বলে দেন, দেখেন ওই, ওই ছাত্রটার কি খবর, ওই ছাত্রটাকে যত্ন নেন। আমরা কিন্তু সবসময় যত্ন নিতেই থাকি।
ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আমাদেরকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। কে সৃষ্টি করছেন? আল্লাহ। একটা সন্তান চার থেকে ছয় ঘন্টা আমাদের কাছে থাকে, আর দীর্ঘ আঠারো থেকে বিশ ঘন্টা থাকে আপনার কাছে। আমাদের থেকে দায়িত্ব বেশি হলো আপনার, আপনার কথাবার্তা, আচার আচরণে, আপনার নামাজ কলমা, আপনাকে দেখে দেখে আপনার সন্তান এগুলো শিখবে। যদি আপনি মা হয়ে টিকটক করেন, আপনি মা হয়ে সারাদিন মোবাইলে পড়ে থাকেন, আপনি মা হয়ে যদি সারাদিন অনলাইনে পড়ে থাকেন, আপনি মা হয়ে যদি পাঁচ ওয়াক্ত নামাজ না পড়েন, আপনি মা হয়ে যদি পর্দা না করেন, আপনার সন্তান আপনার দেখতে দেখতে এগুলো শিখবে। আমরা কি এগুলো করব?
করবো না। আমরা করবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমাদের সন্তানের সাথে ভালো আচরণ করবো, তাদেরকে পর্দা শিখাবো। খানার শুরুতে বিসমিল্লাহ বলতে হয়, খাবার সাথে আলহামদুলিল্লাহ বলতে হয়, মানুষকে দেখলে সালাম দিতে হয়। এগুলো আমাদের সন্তানকে আমরা শিখাবো ইনশাআল্লাহ। কারণ আমাদের কাছে থাকে সবচেয়ে বেশি থাকে আপনাদের কাছে। সম্মানিত উপস্থিতি, আজকের এই সুন্দর আয়োজনে আপনাদের সকলকে আসার জন্য ধন্যবাদ। ভবিষ্যতেও আপনারা এইভাবে আমাদেরকে সাপোর্ট দিবেন, সমর্থন করবেন, সহযোগিতা করবেন আপনাদের সন্তান দিয়ে, আশেপাশের সন্তান দিয়ে। আপনারা দেখছেন আমাদের এখানে অনেকে ভর্তি হইতে চায় না, কয় এখানে কোনো বন্ধ নাই। ক্লাস ফাইভের কিছু গার্ডিয়ান এবং ছাত্রছাত্রী বলতেছে এখানে বন্ধ নাই, আমরা অন্য ভর্তি হব। তাহলে বুঝে গেছে আমাদের ক্লাস কম হয় না বেশি হয়? কথা কেন কম হয় না বেশি হয়? আমরা সহজে বন্ধ দিই না, আমরা তাদেরকে টিচিং দেওয়ার জন্য চেষ্টা করি। আপনারা, আমরা যারা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী আছেন, আপনি দেখেন আমাদের আশেপাশে যে সকল মাদ্রাসা সরকারি এবং বেসরকারি, কোন মাদ্রাসাতে এত ট্রেনিং প্রাপ্ত শিক্ষক নাই। আপনি আমাদের দাখিল ষষ্ঠ শ্রেণী আছে, সপ্তম শ্রেণী আছে, অষ্টম শ্রেণী আছে। আমরা আমাদের পঞ্চম শ্রেণীর অভিভাবকদের সাথে আকুল আবেদন, আপনারা আমাদের সন্তানদেরকে আমাদের এখান থেকে নেবেন না। আপনারা দাখিল ষষ্ঠ শ্রেণীতে বিনা দ্বিধায় লা শাক্কা ফি, কোনো সন্দেহ ছাড়া ভর্তি করান। আমি চ্যালেঞ্জ দিতেছি ইনশাআল্লাহ আপনার অন্যান্য মাদ্রাসা থেকে আপনার ছেলে এবং মেয়ে ভালো রেজাল্ট করবে ইনশাআল্লাহ। অথচ বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। অতএব আপনারা কি ইনশাআল্লাহ আগামী দিন আমাদেরকে সহযোগিতা করবেন? হাত তোলেন, সমস্ত মা এবং বোনের হাত তোলেন, আমাদেরকে সহযোগিতা করবেন? যারা হাত তোলেন তারা কিপটা বুঝতে হবে, তারা কিপটা। হাত তোলেন, সহযোগিতা করবেন? নিজের সন্তান আরেকজনের সন্তান, বলেন নিজের সন্তান, বলেন নিজের সন্তান, আরো দুইটা সন্তান আমরা দারুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা ভর্তি করাবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
Desh Bangla news twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।